আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন বলা যায় ব্রেকিং নিউজ আপনারা কিছু কিছু শুনেছেন কিন্তু আপনারা নিশ্চিত হতে পারছেন না সে কারণেই আমি বলছি যে লালমনির হাটের যে অংশটা ভারতের শিলিগুড়ির সাথে কাছাকাছি যেটাকে চিকেন নেক বলা হচ্ছে সেই চিকেন নেকের বাষট্টি কিলোমিটার অংশ বাংলাদেশের বাষট্টি কিলোমিটার ভারতের সৈন্যরা দখল করে নিয়েছে এটি এই মুহূর্তে আমি যখন কথা বলছি তখন এটা বাষট্টি কিলোমিটার এটা গতকাল ছিল বা কিলোমিটার তার মানে ভারতীয় সৈন্যরা আস্তে আস্তে অগ্রসর হচ্ছে এবং যে জায়গাটা দখল করে ফেলেছে সেই জায়গায় বিজিবির যে উপস্থিতি ছিল বিজিবি সবাই সেখান থেকে উইড্রন হয়ে গেছে সেখানে আর কোনো বিজেপির কেউ নেই জানতে চা হলে যে বিজেপি কেন বিনা প্রতিরোধে চলে এলো সেক্ষেত্রে বিজেপির সূত্র জানিয়েছে যে তাদের প্রতি ঢাকা থেকে বা কোনো পর্যায় থেকে কোনো নির্দেশনা ছিল না সুতরাং তারা ভারতীয় দেখে ওই জায়গা ছেড়ে চলে আসছে এখন এই যে দখল এটা বাষট্টি কিলোমিটার থাকবে নাকি আরো তারা ভেতরে ঢুকবে এটা এখনো জানা যায়নি তবে বাংলাদেশের এই এই যে ভারত দখল করেছে বাংলাদেশ সরকার কি করছে ইনুজ কি করছে আমি যতদূর জানলাম যে তারা এখন বিভিন্ন চ্যানেলে চেষ্টা করছে ভারতের হাত পা ধরছে যে এই কাজটা না করুক তারা যেন আবার ফিরে যায় বাংলাদেশের জায়গাটা ফিরিয়ে দেয় এবং তারা যেন ভারতের সীমানায় ফিরে যায় ভারতের কর্তৃপক্ষের কাছে বাংলাদেশ হাত পা ধরে কান্নাকাটি করছে বলা যায় যেহেতু আমাদের পঞ্চাশ লাখ শূন্য সেই জামাতের তাহের আমরা চার দিনে কলকাতা দখল করি আমাদের রাওয়ার সেই হুমকি ধামকি এখন তাদের খুব দরকার হয়ে পড়েছে কারণ ভারত এই যে বাষট্টি কিলোমিটার এটা যখন অন ইয়ার যাবে তখন এটা কত কিলোমিটার হবে সিক্সটি ফাইভ বা আমি জানি না কিন্তু আমাদের যারা ভারত বিরোধী সেই সৈনিকেরা ছিল এবং রাওয়া প্লিজ অ্যাক্ট ভেরি কুইকলি অ্যান্ড সেভ আওয়ার ল্যান্ড এই জায়গাটায় এখন মানে আমরা মানে আমরা তো কথা বলার সময় হুশ রাখি না কিন্তু এখন কান্নাকাটি পড়ে গেছে বাংলাদেশের সরকারের প্রতিনিধিরা হাত পা ধরতেছে বাট এভার আরেকটা ছোট্ট খবর আপনারা জানেন যে বর্তমানে মালয়েশিয়া অব অবস্থানরত একজন ইসলামী বক্তা জাকির নায়েক তাকে খুব ঘটা করে বাংলাদেশে আনতে চেয়েছিল এবং তিনি আসবেন খুব যে কোনো করেই তাকে আনা হবে কিন্তু সেখান থেকে ডক্টর ইনুস সরকার আবার পিছু উঠেছেন কেন পিছু উঠেছেন কারণ আপনারা জানেন যে ভারতীয় সরকারের মুখপাত্র রণদীপ জয়সাল তিনি বলেছিলেন যে তিনি বলেছেন যে জাকির নায়েক যেহেতু জাকির নায়ক কিন্তু ভারতে ওয়ানটেড তাকে পাইলেই গ্রেপ্তার করে বিচারের আওতায় নেওয়া হবে বলা হয়েছে যে জাকির নায়ক যদি বাংলাদেশে আসে তাহলে বাংলাদেশ সরকার যেন জাকির নায়ককে ভারতের হাতে তুলে দেয় এটা যে জয়সাল মুখে বলেছে তা না পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে ভারতের পক্ষ থেকে লিখিতভাবে জানানো হয়েছে এবং বলা হয়েছে জাকির নায়েক বাংলাদেশে আসলে তাকে যেন ভারতীয় সরকারের হাতে তুলে দেওয়া হয় আর যদি তুলে না দেওয়া হয় তাহলে ভারত প্রয়োজনে নিজেরাই জাকির নায়ককে বাংলাদেশ থেকে নিয়ে যাবে এই লিখিত হুমকি পাবার পরে আবারও ডক্টর ইনুস এবং তার যে ওই যে হাবাহাসমত জাহাঙ্গীর আলম আছে স্বরাষ্ট্র উপদেষ্টা দুইজনই পিছু ঘটছে এবং বলছে যে বাপ মাপ চাই নির্বাচিত সরকার আসলে তুই আসিস এখন আসার দরকার নাই কারণ ভারত দেখা গেল যে এই সুতে আবার ইনভেট করে বসে গেছে তো জাকির নায়কের এই যাত্রায় বাংলাদেশে আসা হলো না আগামীতে কোন সরকার নির্বাচিত হলে জাকির নায়ককে আনার অধ্যত্ব দেখাবে কিনা সেটা ভবিষ্যতে জন্য তোলা থাক সেটা নিয়ে আলোচনা করতে চাই না কিন্তু খুবই দুঃখের বিষয় যে বাংলাদেশের ভূমি দখল হয়ে গেছে কিন্তু বাংলাদেশ সেখান থেকে ভয়ে পিছু হটে গেছে না কূটনৈতিকভাবে না সামরিকভাবে কোনোভাবেই কোনো ব্যবস্থা নিতে পারছে না বাঙালি হিসেবে কষ্ট শুধু পাচ্ছি না ধিক জানাচ্ছি এই নত জানু মেরুদন্ডহীন আওয়াজ সর্বস্ব জঙ্গি সর্দার ইরুশ একটি নির্দেশ আমার কাছে এসে পৌঁছেছে বলে আমি এই ভিডিওটা করতে বসলাম নির্দেশটি হচ্ছে এটা আপনাদের প্রতি এই যে অবৈধভাবে যত গ্রেপ্তারি হয়েছে কোন জেলে আওয়ামী লীগের কত নেতা কর্মী বন্দি আছে মিথ্যে মামলায় এগুলো একটুখানি আপনারা দেশের মানুষ আওয়ামী লীগের মানুষ আপনারা তালিকা করে আমার কাছে পাঠিয়ে দেবেন আমি আমার এই টেলিগ্রামের নাম্বার আবার আপনাদের কাছে আমি দিয়ে দিচ্ছি এগুলো আমাকে নেত্রীর কাছে পাঠাতে হবে লোক মারত আপনারা সবাই জানেন নেত্রীর সঙ্গে আমার কোনো ব্যক্তিগত যোগাযোগ নেই আমাকে থার্ড পার্টি হয়ে যেতে হয় ফলে একটু সময় লাগবে হয় এদেরকে মানে বিনা শর্তে জামিন দিতে হবে অথবা ভারতীয় ফৌজ কি করে এদের বার করতে হয় সেটা খুব ভালো করে জানে ভারতীয় ফৌজ চায় না এদেরকে মানে ভারতে ফৌজ চায় না ভারতবর্ষে সীমানা ডিঙিয়ে ঢাকার মধ্যে প্রবেশ করে বিভিন্ন শহরে ঢুকে জেল থেকে তাদেরকে বার করুক কিন্তু এই সরকার এই অপদার্থ সরকার প্রতিহিংসামূলক সরকার এ তো উচ্ছেদ হবে যদিও বা একটু মাপ পায় এই মাপ পাওয়ার জন্য তাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আসিফ নজরুল তাদের প্রত্যেককে নির্দেশ করে বলছি আমি অবিলম্বে এদের যদি মানে জামিনের ব্যবস্থা না করা হয় তাহলে এর শেষ কিন্তু ভারত দেখে ছাড়বে আমি সবাইকে চিনি না কয়েকদিন আগে বেশ কিছুদিন আগে থেকে তো আপনারা জানেন যে আমাদের সাংবাদিক মঞ্জুরা আলম পান্না কলিমল্লা স্যার এবং আরো অনেকে গ্রেপ্তার হয়ে রয়েছেন অনেক পরিচিত আছেন অপরিচিত আছেন আমি তো সবাইকে চিনি না কাকে কোন মিথ্যা মামলায় জড়িয়ে দিয়ে এরা ঢুকিয়ে রেখে দিয়েছে কত হাজার ঢুকিয়ে রেখে দিয়েছে এমন সম্প্রতি একজনকে এ করেছিলেন গ্রেপ্তার করেছিলেন তার নাম হচ্ছে শেখ ফিরদৌসি কাজল কাকলি শেখ ফিরদৌ কাজল কাকলি শেখ হাসিনাকে যখন এ করে নেওয়া হয় বা বা হত্যা করা হয় ওই সময়তে উনি গেট পাহার শেখ হাসিনার অত্যন্ত প্রিয় পাত্রী কাকে তিন তারিখে যখন হাজিরার জন্য মানে কোর্টে আনা হয় তখন হ্যানের মধ্যেই তার অঙ্গের একটা অঙ্গ পড়ে যায় অবশ হয়ে যায় তিনি প্যারালাইজড সেই অবস্থায় এই জানোয়ারগুলো এই আসিফ নজরুলের নির্দেশে এই জানোয়ারগুলো আসিফ নজরুল একটা জানোয়ারের জানোয়ার তার নির্দেশে এই জানোয়ারগুলো তাদেরকে নিয়ে গিয়ে তাকে নিয়ে গিয়েছে আবার হাসপাতাল এতে জেলে তাকে এখনো পর্যন্ত হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়নি এনার সঙ্গে আমার পরিচয় আছে এনার সঙ্গে আমি কথা বলেছি আমি বন করেছি যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটি আওয়ামী লীগকে নিরাপরাধ করবে কি অপরাধী হলে সেটা আলাদা কথা নিরাপরাধ কর্মী মিথ্যে মামলায় ফাঁসিয়ে যত শিল্পী সাহিত্যিক সাংবাদিকদের নিরাপরাধ নিরাপরাধ তাদেরকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে ঢোকানো হয়েছে তাদের প্রত্যেককে মুক্ত করে আমি সাম এ আমার পণ হয় ভালোই ভালোই এদের ছেড়ে দিন এটাকে হুমকি বলে ভাববেন না একদম একদম হুমকি বলে ভাববেন না এটা হচ্ছে সতর্ক মানি যেটা ভালো করে কান দিয়ে আসিফ নজরুল ইউনু সাহেব আপনারা ভালো করে শুনে নিন খুব বেশি দিন আপনাদের আর ওয়েট করতে হবে না এই যে অবস্থা আপনারা যেটা করেছেন না তার চার গুণ ভোগান্তি আপনাদের ভুগতে হবে আপনারা কোথাও পালাতে পারবেন না সব রাস্তা বন্ধ আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনার আপনাদের হাতে যদি বিদেশি পাসপোর্টও থাকে আপনাদের ভারতবর্ষ আটকে দেবে ওই বিদেশি পাসপোর্ট দেখিয়ে আপনাদের মতো ক্রিমিনালদের ভারতবর্ষ কিন্তু মানে এ দেবে না ওই পালানোর সুবিধা করে দেবে না এয়ারপোর্ট ইমিগ্রেশন ওই যে ঢুকিয়ে দেবে ওখান থেকে সোজা হচ্ছে দমদম সেন্ট্রাল জেল অথবা আলিপুর সেন্ট্রাল জেল তারপর কবে যে সূর্যের মুখ দেখবেন তার কোনো ইয়ত্তা নেই আর দেশের মুখ দেখতে পাবেন কিনা এ জীবনে সে সম্পর্কে কিন্তু পুরো ধোঁয়াশাই থেকে যাবে আপনার জীবনে আপনারা যত অপরাধ করেছেন যত অন্যায় করেছেন সব হিসেব কিন্তু দাঁড়ি পাল্লায় মেপে তুলব আমরা আপনারা মনে করেছেন বাংলাদেশটাকে লুটে পুটে খাবেন বাংলাদেশ কি লোটার জায়গা কোথায় গেল আপনাদের সংস্কার সংস্কার তো নাম দেখি না আপনার অর্থকে একেবারে জলের মতো উড়িয়ে দিয়ে দেশটাকে একেবারে চুরি চামারি করে দেশটাকে একদম ফাঁকা করে দিয়েছেন কলকারখানাগুলোকে গুলোকে জ্বালিয়ে দিয়েছেন বেছে বেছে আওয়ামী সমর্থকদের আপনারা ঢুকিয়ে দিয়েছেন হিন্দু অত্যাচার করেছেন নারী ধর্ষণ করেছেন ধর্ম পরিবর্তন করিয়েছেন আপনারা কি করেননি কোন অপরাধটা আপনারা করেননি আপনারা কি মনে করেছেন আপনারা ছাড় পাবেন আপনারা ছাড় পাবেন না আমি হয়তো দূরে আছি কিন্তু জানবেন প্রতিনিয়ত আমি জংদূতের মতো আপনাদের তাড়া করে বেড়াবো জংদূতের মতো তারা করে বেড়াবো আর এটা কোনো হুমকি নয় এটা হচ্ছে সতর্কবার্তা সদরাম রবে সদরাম এই ধরনের সমস্ত জামিন দিন আর আপনারা নিজেরা সেফ থাকার ব্যবস্থা করুন যাতে ভারতবর্ষের এতটুকু দয়া আপনাদের ওপরে হয় ওইটুকু দয়া পেতে গেলে এই কাজটা আপনাদের প্রথম করতে হবে এটা আমি বলে দিলাম আর আওয়ামী লীগের যারা নেতা কর্মী রয়েছেন তাদেরকে আমি আবার অনুরোধ করছি আপনারা সমস্ত কোন জেলে কত আছে সেগুলো আমাকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার আমি বলে দিচ্ছি আপনারা লিখুন আমার টেলিগ্রাম নাম্বার আমাকে তো আবার টেলিগ্রাম নাম্বারটা দেখে বলতে ওটা আমার আবার মনে নেই আপনারা একটু অপেক্ষা করুন আমি একটুখানি টেলিগ্রাম নাম্বারটা একটু দেখে নিই কারণ এটা তো একদম আমি তো খুব একটা ইউজ করি না ফলে আমাকে টেলিফোন নাম্বারটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না আচ্ছা পরবর্তী ভিডিওতে আমি সন্ধ্যেবেলা ভিডিওতে আমি আমার নাম্বারটা দিয়ে দেবো এখনই তো আপনার দরকার হবে না আমি খুঁজে পাচ্ছি না তারাগুলোর মধ্যে আপনারা নেত্রীর এই নির্দেশটা মানুন আর সন্ধেবেলা আপনারা সঙ্গে দেখা হবে আর একটা কথা আপনাদের বলবো আপনারা না গুণীজনে সম্মান করতে শিখুন আমার জন্য বলছি না আপনাদের দেশে গোলাম মওলা রনি তিনি একজন রাজনীতিবিদ তিনি কিন্তু কূটনীতি এবং রাজনীতিটা বোঝেন আপনারা তাকে ব্যঙ্গকোলে ময়লা রনি অমুক তমুক বলতে পারেন কিন্তু যে বুদ্ধিমান এবং বিবেচক মানুষ তারা কিন্তু মানুষ চিনতে পারে উনি কূটনীতি এবং রাজনীতি যতটা বোঝেন আমি এক বছর আগে ওনার একটা কথাই আমি বুঝে গেছিলাম যে নরেন্দ্র মোদী সাজানো বাগানে আপনারা ঢুকে পড়েছেন নরেন্দ্র মোদীকে ছেড়ে দেবে অনেকেই তার কমেন্ট বক্সে দেখেছিলাম অনেক কথা লিখেছেন ময়লা রনে অনেক কথা লিখেছেন আবুল তাবোল বকে অমুক তমুক আপনারা না এই কুড় ব্যাং কুড় ব্যাং হয়েই থাকবেন আপনারা মানুষ চিনবেন না হয়তো ওনার অনেক গন্ডগোল থাকতে পারে কিন্তু উনি যে রাজনীতি এবং কূটনীতি বোঝেন আমি এই জন্য ওই লোকটাকে শ্রদ্ধা করি তাই বলছি আপনারা মানুষ চিনুন আগে মানুষ যদি চিনতে পারেন তাহলে পরে আপনাদের দেখবেন আর্ধেক সমস্যা মিটে গেছে সবাই আমি বললাম মহিলা মহিলারণীকে আমি চিনিও না তার সঙ্গে দিন আমার কথাও হয়নি কিন্তু যেটা সত্যি সেটা সত্যি যারা যা জানে জ্ঞানী মানুষ জ্ঞানী মানুষের শ্রদ্ধা করা উচিত আপনারা সেই শ্রদ্ধাটুকু আপনারা দেখাতে পারেন না আপনাদের মধ্যে অশিক্ষা ভরা এতটা আমি যারা লেখে আমি তাদের কথা বলছি আমি আমি কথা কথা বলছি যারা তাদের যাই হোক আমার যা বার্তাটুকু আমি দিয়েছি আপনারা সবাই আমাকে ওই লিস্টটা জানাবেন আর আমি ফোন নাম্বারটা সন্ধেবেলার ভিডিওতে আমি স্ক্রিনে রোল করে দিয়ে দেবো নইলে মুখে বলে দেবো আমি তো গত কয়েক মাস ধরে আপনাদেরকে বলি যে এক অদৃশ্য শক্তি হয়ে আমের বাংলাদেশের রাজনীতিতে আছে খেলছে বা নিষিদ্ধ হলেও ক্রিয়াশীল এবং সেটা অনেকটাই যত না আওয়ামী লীগের নিজের ক্রেডিটের কারণে তার চেয়ে অনেকটাই বেশি হলো এই সরকারের বিভিন্ন পদক্ষেপের কারণে এবং আওয়ামী লীগ বিরোধী যেই অংশটা দেশে রয়ে গেছে তাদের কারণে এবং সেই অংশের মধ্যে অনেকে আবার আওয়ামী লীগ বিরোধিতা করতে গিয়ে ফেসিবাদের বিরোধিতা করতে গিয়ে বিরোধিতা করতে গিয়ে নিজেরাও অনেকটা চরিত্র বা স্বৈরাচারী চরিত্রের বহি প্রকাশ বিএনপি জামাত ইসলামী এই দলগুলো এবং আরো ছোট ছোট দলগুলো ইভেন ধর মাহমুদুর রহমান নাগরিক ঐক্যের ভোটের হিসাব যদি বলেন দলের হিসাব বলেন তিনি অনেক বড় নেতা কিন্তু সেই পরিমাণে ছোট দল বা অধিকার পরিষদের নোট ভোট নোট এই টাইপের মানুষ জন্য কিন্তু খুবই বাজে অবস্থায় ছিলেন তারা খেতে খাওয়ারের রাত কাটিয়েছেন জেলে রাত কাটিয়েছেন সাংঘাতিক রকম মানে পনেরো বছর নিঃসন্দেহে খুব বাজে অবস্থায় দিন গেছে তাদের কিন্তু পনেরো মাসে আওয়ামী লীগের সিল থাকা গন্ধ থাকা না আওয়ামী লীগের কর্মী সদস্য নেতা জাস্ট আওয়ামী লীগের সেল থাকার কারণে আওয়ামী লীগের যেন একই পরিণতি তাদের খেতে খামারে বাড়ি ঘর ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু যাওয়ার পরে তাদের ঘুম হারাম অবস্থা ওই সেই আওয়ামী লীগ যেটা করেছিল বিরোধীদের সাথে ফেসিবাদি আচরণ বলেন সুয়েচা বলেন সেটাকেই তো বলছেন বিরোধী দলের মত দমন করে রাখুন কারণ আওয়ামী সঙ্গে সেটাই করা হচ্ছে আইনের মধ্যে কোনো কিছু আইনের ফ্রেমে না রেখে ফলে দেশের ভেতরে থেকে তাকে যখন একটা শক্তিতে পরিণত করা হচ্ছে আমি বলতাম যে অসরী শক্তি দেশের বাইরে অমিনিক চুপ করে নাই এটা বোঝা আছে অমিনিকের ইন্টারন্যাশনাল লবি সেটা চেষ্টা করবে যত কিছু বলেন একেবারে আঙ্গুলের ফাঁক দিয়ে ফেলে দেওয়ার মত অবস্থাটা তৈরি হয়নি акты তো প্রমাণ যথেষ্ট ইন্ডিয়া যখন শেখ হাসিনা নিয়েছে বা অমিনিকের এই যে শত শত হাজার নেতাকর্মिका আশ্রয় দিয়েছে কারণ তো বৈধ ইন্ডিয়ান নাগরিক না শিবনাথও তো বোঝা যায় যে এটা তার একটা বেজ আছে তারপরে ইন্টারন্যাশনাল অন্যান্য যোগাযোগ লবিস্ট ফার্ম নিয়োগ করছে বা করবে এটাই তো স্বাভাবিক তারপর গতমাছি ছয় আন্তর্জাতিক সংস্থা যখন স্টেটমেন্ট ওপেন স্টেটমেন্ট দিল যে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হোক এবং তাকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হোক তার থেকে অনেক কিছু প্রমাণ হয়েছে এবার আওয়ামী লীগ জাতিসংঘ দিয়ে আমরা বলছি যে রূপক অর্থে একটা তুফান তোলার সে চেষ্টা করছে কিনা জাতিসংঘের মাধ্যমে সে একটি প্রেশার তৈরি অন্তত অন্তত প্রেশার যেটা বলা হয় সে প্রেশারটা তো আসবে আমরা এটা নিয়ে তো আলোচনা হচ্ছে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া দেখছেন সরগরম হয়ে গেছে এবং মেন মিডিয়ার মধ্যে বিডি নিউজের মতন পত্রিকা যখন এটা তুলে ধরেছে তখন তো বাকি থাকে না যে মেন মিডিয়াও এটা নিয়ে অন্তত ক্রিয়া প্রতিক্রিয়া তো তাদের মধ্যে আছে যাতে সঙ্গে চিঠি দিয়ে নির্বাচনের সহায়তা বন্ধের আহ্বান আওয়ামী লীগের এখন কেউ কেউ হয়তো বলবেন যে নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ কিনা কিন্তু বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলো তো এটাই করে পলিটিক্যাল পার্টিগুলো তো সবসময় বিদেশিদের কাছে গিয়ে বিচার দেয় আচ্ছা এর মধ্যে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে সেই তথ্যগুলো ধরে আমরা ইতিমধ্যে আমরা খোঁজ নিয়েছিলাম আমরা আলোচনা করতাম ভিন্ন একটা আঙ্গিকে আলোচনা করবো তবে এই খবরটা আর যা বলা হচ্ছে এই ধরনের সম্পৃক্ততা আন্তর্জাতিক আইন জাতিসংঘের মূলনীতি এবং অবাধ নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন প্রসারের ক্ষেত্রে ইউএনডিপির ম্যান্ডেট লঙ্ঘনের ঝুঁকি তৈরি করে মানে সোজা বাংলায় যে এখন বাংলাদেশে যেভাবে নির্বাচনটা অ্যারেঞ্জ হচ্ছে সেটা ইউএনডিপির যে পলিসি আছে ইউএনডিপির যে নিয়ম কারণ আছে সেইটা মানে না এটা না মতন করে সেখানে আরো বলা হচ্ছে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনের সহযোগিতা থেকে সরে আসতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে চব্বিশে গণভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ কার্যক্রমে নিষেধাজ্ঞা থাকায় যাদের ত্রয়োদশ সংসদ নির্বাচন অংশ নেওয়ার সুযোগ নেই ইলেকশন কমিশনের নিবন্ধন বাতিল করে দিয়েছে শনিবার ঢাকায় জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি প্রতিনিধি স্টেফান লিলার বরাবর পাঠানোর চিঠিতে এই আহ্বান জানানো হয় দলের পক্ষে চিঠিটি পাঠিয়েছেন সাবেক শিক্ষামন্ত্রী মহবুল হাসান চৌধুরী নফেল সেখানে বলা হয় অবাধ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত আমরা জাতিসংঘ এবং ইউএনডিপির প্রতি নির্বাচনী সহযোগিতা স্থগিতে। নির্বাচনী সহযোগিতা স্থগিতে সব রাজনৈতিক পক্ষের সঙ্গে জাতীয় সংলাপ খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু দেখেন আমি এটা নিয়ে কাজ করছিলাম সব রাজনৈতিক পক্ষের সঙ্গে জাতীয় সংলাপ ও সমঝোতাকে উৎসাহিত করার এবং যে কোনো নির্বাচনে সম্পৃক্ততার মূল ভিত্তি হিসেবে মানবাধিকার ও আইনের শাসন সমুন্নত রাখার আহ্বান জানাচ্ছি তারা ওপেনলি বলছে তারা সংলাপে বসতে চায় আমার মনে প্রথমবার এই দেশের বাইরে ম্যাক্সিমাম তাদের নীতি নির্ধারক থাকার পরে তারা এই সংলাপের বিষয়ে জানিয়েছে বাংলাদেশ নির্বাচন সহযোগিতা এবং জাতিসংঘ সনদের নিরপেক্ষতা রাজনৈতিক অন্তর্ভুক্তি এবং মৌলিক অধিকারের মূল নীতি লঙ্ঘনের বিষয়ে উদ্বেগ শীর্ষক চিঠিতে বলা হয় বাংলাদেশ ইউএনডিপির নির্বাচনী সহযোগিতা ব্যারত প্রজেক্ট এবং আসন্ন নির্বাচনের বিষয়ে সংস্থার প্রাতিষ্ঠানিক সহায়তার বিষয়ে আমরা গুরুতর উদ্বেগ প্রকাশ করছি যে নির্বাচন অন্তর্ভুক্তিমূলক নয় বিশ্বাসযোগ্য নয় এই ধরনের সম্পৃক্ততা আন্তর্জাতিক আইন জাতিসংঘের মূলনীতি এবং অবাধ নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন প্রসারের ক্ষেত্রে ইউএনডিপির ম্যান্ডেট লঙ্ঘনের ঝুঁকি তৈরি করে অন্তর্ভুক্তিমূলক বিশ্বাসযোগ্য নির্বাচনের পরিবেশ দাবি নিয়ে জাতিসংঘে উদ্বেগ জানানোর জন্য আওয়ামী লীগের বিরুদ্ধে তিনটি বিতর্কিত নির্বাচনের মাধ্যমে তারা দেড় দশক ক্ষমতায় থাকার অভিযোগ রয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে একই ধরনের আওয়ামী লীগ যে অভিযোগটা এখন তুলছে সে একই ধরনের অভিযোগ আওয়ামী লীগের বিরুদ্ধেও রয়েছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দুই হাজার আট সালের নির্বাচনে বিপুল ভোটে ক্ষমতায় আসার পর দুই হাজার এগারো সালে সংবিধান সংশোধন করে সেই ব্যবস্থায় বাতিল করে দেয় মানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় বাতিল করে দেয় আওয়ামী লীগ সে অনুযায়ী দু হাজার নির্বাচন আয়োজন করা হয় আওয়ামী ক্ষমতা থাকা অবস্থায় এর মধ্যে দশম ও দ্বাদশ জাতীয় নির্বাচনে নির্দলীয় দাবি পূরণ না হয় অংশ নেয়নি বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দল তাদের বর্জনের ফলে দশম নির্বাচনে তিনশো আসনের মধ্যে একশো তেপান্নটিতে আওয়ামী লীগের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় অটোপাস নির্বাচন গুলা বলি অটোপাস নির্বাচন হয়ে গেছিল এবং সেই সব আগের আওয়ামী লীগের সময় যেসব ঘটনা সেগুলো এই রিপোর্টে তুলে ধরা হচ্ছে অবাধ নিরপেক্ষতা নিশ্চিত করতে না পারায় আওয়ামী লীগ সরকারের অধীনে অনুষ্ঠিত আস্থা ধ্বংস করা হয়েছে বলে পর্যবেক্ষণ দেওয়া হয় সেই রায়ে জনগণের ভোট ছাড়া এই নির্বাচনগুলো আয়োজনের অভিযোগে গত জুন মাসে একটি মামলাও করেছে বিএনপি সে সময় এই বিতর্কিত নির্বাচনগুলো নিয়ে মামলা হয়েছে এবং দীর্ঘ ব্যাকগ্রাউন্ড তুলে ধরেছে আহ বিডিন টুয়েন্টি কত জুনে ঢাকায় ডিপ্লোমেটিক ক্সপনস অ্যাসোসিয়েশন বাংলাদেশ ডিকেপ বা আয়োজিত টক টক অনুষ্ঠানে গোয়েন্ডুইসকে প্রশ্ন করা হয়েছিল আওয়ামী না থাকা অবস্থায় নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে কিনা উত্তরে তিনি বলেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে হচ্ছে সমাজের প্রত্যেক অংশই যেন ভোট দিতে পারে নারী আঠারো বছর বয়সী নৃতাত্তিক সংখ্যালঘু সম্প্রদায় বিভিন্ন ধর্মীয় সম্প্রদায় অন্তর্ভুক্তিমূলক বলতে আমরা এটাই বোঝাই তবে প্রত্যেকের নির্বাচন অংশগ্রহণের প্রবেশাধিকার ও সক্ষমতা যেন থাকে এখন যে সিচুয়েশন বাংলাদেশে এখন আছে সেই সিচুয়েশনে বাংলাদেশে আওয়ামী লীগ সমর্থকরা ভোট দিবে কিনা এবং আওয়ামী সমর্থকদের অনেককেই বলা হচ্ছে তারা নির্বাচন যদি তাদের দল না থাকে তাহলে তারা বয়কটের দিকে যাবে এবং আওয়ামী লীগ সমর্থক শব্দটা কিন্তু সমর্থক আওয়ামী কর্মী বা আওয়ামী লীগ নেতা না আওয়ামী লীগ সমর্থকরাই অনেকে অনাগ্রহ আমার দিক থেকে আমি আমার ব্যক্তিগত অপিনিয়ন সবসময় তুলে ধরেছি আমি বলেছি যে আমি আওয়ামী লীগ সময় আমি নির্বাচন ভোট দিইনি ওই যে চোদ্দো আঠারো এইসব নির্বাচন আমি ভোট দিইনি অন্য আগ্রহ বোধ করি নেই চব্বিশে আগ্রহ বোধ করি নেই তো এবারও আগ্রহ বোধ করার মতন কোন সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি না ফলে নির্বাচনটা আমাদের সেই যে তোর দিলে যা রয়ে গেছে গত পনেরোশো বছর ধরে এখনও তোর দিলে সেই রকমই রয়ে গেছে কিনা ফলে একটা অংশ মূলক নির্বাচন যেটা বলা হয় যে আমিনীকে নির্বাচন করতে দেওয়া হোক যত পার্টি যেটা বল সেখানে জনগণ যদি আওয়ামী লীগকে অস্বীকার করে জনগণ যদি আওয়ামী লীগকে ভোট না দেয় সেই নির্বাচনই প্রমাণ হয়ে যায় যে বাংলাদেশের মানুষ যদি বাংলাদেশের একটা আসন আওয়ামী লীগকে না দেয় তাহলে তখন বলা যাবে আরো জোর দিয়ে বলা যাবে যে আওয়ামী লীগকে তো জনগণ প্রত্যাখ্যান করেছে কিন্তু সেই রাস্তাটি খোলা না থাকায় এই নির্বাচনটাও যদি এরকমই হয় আগামী দশ বছর পরে দেখবেন এইটাই আওয়ামী লীগের যেরকম চোদ্দ আঠারো এবং চব্বিশ উদাহরণ হিসেবে দাঁড়াচ্ছে এই ছাব্বিশের নির্বাচনও তখন একটা উদাহরণ হিসেবে দাঁড়াবে যেটা এটা কোনো ভালো নির্বাচন নয় সহিংস আন্দোলনের মধ্য দিয়ে শেখ হাসিনাকে ক্ষমতার থেকে সরাবার পরে নানা উপায় নানা অজুহাতে তাকে দুর্নীতিবাদ সাজানো তাকে মানবতা বিরোধী অপরাধী সাজাবার জন্য যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে সেটা নিয়ে শেখ হাসিনা বারবার বলেছেন যেটা সাজানো বানওয়াট ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল এবং এই ট্রাইব্যুনালে মূলত উনিশশো একাত্তর সালে যুদ্ধ অপরাধ যারা করেছে তাদের বিচারের জন্য এই আইন এই ট্রাইব্যুনাল তাদের বিচার আমি করেছিলাম বিধায় আমাকে সাজা দেওয়ার জন্য অর্থাৎ প্রতিশোধ নিতেই এটা করা হচ্ছে এটা নিয়ে অনেক যুক্তি বিভিন্নভাবে আলোচকরা তুলে ধরেছেন এটা নিরাপেক্ষ বিচার নয় এখানে সাজানো বানুয়াট বিচার হচ্ছে এমন অভিযোগ একের পর এক অভিযোগের সপক্ষে নানা কথা আসছে আগামী সপ্তাহে শেখ হাসিনার বাংলার রায় ঘোষিত হবে বলছে কে সরকারের উপদেষ্টা কোর্ট না মাহফুজ আলম যিনি এই সরকারের প্রধানের দৃষ্টিতে তিনি মাস্টার বলছেন আগামী সপ্তাহে শেখ মামলা রায় হবে শহীদ পরিবারের কষ্ট লাঘব হবে তার মানে সাজা হবে এটা উনি জানেন তার মানে সরকার জানেন সাজা হবে কোর্টকে যে এখন সাজা হবে কিনা বলে নাই এবং আগামী সপ্তাহে রায় হয়ে যাবে এটা কিন্তু উনি বলতেছেন ওনার মুখ থেকে এই বক্তব্যটা শুনুন তাহলে বুঝতে পারবেন যে কি নিরপেক্ষ ট্রায়াল হচ্ছে

তাহলে কি বুঝলেন যে আগামী সপ্তাহে রায় হবে এটা বলতেছেন কে সরকারের উপদেষ্টা এবং শহীদ পরিবারের ব্যথার উপসং হবে তার মানে সাজা হবে কোর্ট কিন্তু বলছেন না কোর্ট এখনো কিন্তু বলেন নাই যে সাজা হবে কিনা ইত্যাদি ইত্যাদি বলছেন ইউনুসের বিশ্বস্ততম মাহফুজ যিনি তার তথ্য সম্প্রচার উপদেষ্টা এবং তার দৃষ্টিতে যিনি মাস্টার মাইন্ড ছিলেন শেখ হাসিনার উচ্ছেদ আন্দোলনে চলমান যে বিচার সেই বিচার কি নিরপেক্ষ বিচার সেই বিচারকে আইনের ইচ্ছার বিচার আশা করি এই ভিডিও কন্টেন্টস এবং মাহফুজের বক্তব্যে পরিষ্কার হয়ে গেছে বঙ্গবন্ধুকে এরকম সাজানো মামলায় মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল পাকিস্তানে আগরতলা ষড়যন্ত্র মামলায় বঙ্গবন্ধুকে মৃত্যুদণ্ড দেওয়ার আয়োজন হয়েছিল অন ইলেভেনেও শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করার প্রস্তুতি চলেছিল রাখে আল্লাহ মারেকে এইসব অপপ্রচেষ্টা কখনোই সফল হবে না প্রিয় দর্শক শ্রোতা ভালো থাকুন সুখে থাকুন